বাংলাদেশ সরকারের মোট ঋণ প্রথমবারের মতো ২১ ট্রিলিয়ন টাকার ঘর পেরিয়েছে। অর্থ বিভাগ প্রকাশিত সর্বশেষ ঋণ বুলেটিন জানায়, চলতি অর্থবছরের জুনের শেষে মোট ঋণ দাঁড়িয়েছে ২১.৪৪ ট্রিলিয়ন টাকা, যা এক বছর আগের তুলনায় প্রায় ১৪% বেশি। মোট ঋণের মধ্যে বৈদেশিক ঋণ ৯.৪৯ ট্রিলিয়ন টাকা, যা মোট ঋণের প্রায় ৪৪%। অন্যদিকে অভ্যন্তরীণ ঋণ বেড়ে দাঁড়িয়েছে ১১.৯৫ ট্রিলিয়ন টাকায়, যা গত বছরের তুলনায় ১১% বেশি। অন্যদিকে ৫ বছরে দ্বিগুণেরও বেশি বেড়েছে বৈদেশিক ঋণ। অর্থ মন্ত্রণালয় বলছে, মহামারী পরবর্তী বাজেট সহায়তা ও রূপপুর পারমাণবিক প্রকল্প, মেট্রো রেল, মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্র সহ বৃহৎ প্রকল্পগুলোর ব্যয় বৃদ্ধি এই ঋণ বৃদ্ধির প্রধান কারণ।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডির ফেলো অধ্যাপক ডক্টর মোস্তাফিজুর রহমান বলেন, বর্তমান সময়ে সরকারি ঋণের ধারা বাংলাদেশের জন্য উদ্বেগজনক। তার মতে, রাজস্ব আয় কম থাকায় সরকারকে অভ্যন্তরীণ ও বৈদেশিক দুই দিক থেকে বেশি ঋণ নিতে হচ্ছে। বর্তমানে সুদের হার বৃদ্ধি এবং অনুদান কমে যাওয়ায় ভবিষ্যতে ঋণের চাপ আরও বাড়বে বলে জানান এই অর্থনীতিবিদ। এদিকে ঋণের পরিমাণ বৃদ্ধির সঙ্গে সঙ্গে সুদ পরিশোধের পরিমাণও বেড়ে গেছে। গত অর্থ বছরে সরকার সুদ হিসেবে ১,৩২,৪৬০ কোটি টাকা পরিশোধ করেছে, যা এক বছরের ব্যবধানে ১৭% বেড়েছে। এর মধ্যে বৈদেশিক ঋণের সুদ ২১% এবং দেশীয় ঋণের সুদ ১৬% বেড়েছে অর্থ পরিশোধ। দেশের অর্থনীতির এমন পরিস্থিতিতে দেশের ঋণ পরিশোধের চাপ তীব্রভাবে বাড়ছে। গত মাসে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের এক প্রতিবেদনে উল্লেখ করা হয়, দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে বাংলাদেশের বৈদেশিক ঋণের বৃদ্ধির হার সবচেয়ে দ্রুত, যেখানে সরকারি ও সরকারি গ্যারান্টিযুক্ত ঋণ ১৩ বছরে ৩ গুণেরও বেশি বেড়েছে। ফলে বাংলাদেশকে মধ্যম ঝুঁকিপূর্ণ দেশ হিসেবে চিহ্নিত করা হয়েছে। এ কারণে চলতি অর্থ বছরে সর্বোচ্চ ৮.৪৪ বিলিয়ন ডলার বৈদেশিক ঋণের সীমা বেঁধে দিয়েছে সংস্থাটি। অর্থনীতির এই চাপ সামলানো ও ঋণ ব্যবস্থাপনায় সমন্বয়হীনতা দূর করতে সরকার একটি সমন্বিত ঋণ ব্যবস্থাপনা অফিস গঠনের প্রস্তুতি নিচ্ছে, যেখানে দেশি বিদেশি সব ধরনের ঋণ তদারকির দায়িত্ব একীভূত হবে। প্রাথমিকভাবে প্রস্তাবিত ডিএমও দেশীয় ঋণ ইস্যু তত্ত্বাবধান করবে, বার্ষিক ঋণ গ্রহণ পরিকল্পনা তৈরি করবে, নিলাম ক্যালেন্ডার সমন্বয় করবে, ঋণ পোর্টফোলিও ঝুঁকি মূল্যায়ন করবে এবং বিদ্যমান সিস্টেম ও ডাটাবেজ একত্রিত করে একটি সমন্বিত ঋণ ডাটাবেস তৈরি করবে। বিশেষজ্ঞরা বলছেন, রাজস্ব আহরণ বাড়ানো, প্রকল্প অনুমোদনে কঠোরতা এবং ঋণ ব্যবস্থাপনায় স্বচ্ছতা নিশ্চিত করা না গেলে ভবিষ্যতে ঋণের চাপ আরও বাড়তে পারে, বাংলাদেশকে ঋণের পাহাড় চাপে ফেলবে। তাই সরকারি ঋণ বৃদ্ধি ও পরিশোধের চাপ এই বিষয়ে এখনই পরিকল্পিত কার্যকর ব্যবস্থা নিতে হবে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।